বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার কাছে দেখতে পাচ্ছেন একটা হিট সিন সহ একটা সার্কিট সহ ট্রানজিস্টর। তো এই সার্কিটটা আসলে ডিস্টার্ব আছে, প্রবলেম আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই সার্কিটটা আমরা ট্রানজিস্টরটা মেপে দেখার চেষ্টা করব। তো ট্রানজিস্টর মাপার জন্য এখন আমি যদি ডিরেক্টলি এখন একটা মাল্টিমিটার নিই, ধরুন এই মাল্টিমিটারটা আমি নিলাম, এটা ওমসে আছে। তো এটাকে নিয়ে আমি যদি ট্রানজিস্টরের কালেক্টর এবং বেজ এবং ইমিটার কীভাবে মাপ দিই, তো দেখবেন এখানে দুই সাইডে আমার ওমস শো করবে। তো দুই সাইডে যদি ওমস শো করে, ট্রানজিস্টর কিন্তু এক প্রকার রেকটিফায়ারের মতো কিছুটা কাজ করে, যেমন একদিক থেকে আর একদিকে একটা জিনিস সাপ্লাই করে, রিভার্স হয় কিন্তু ফরওয়ার্ড হয় না। এটা এনপিএন পিএনপির ক্ষেত্রে রিভার্স এবং ফরওয়ার্ড দুটোই হয়, কিন্তু একটার ক্ষেত্রে রিভার্স এবং ফরওয়ার্ড দুটো হয় না। আমি এইভাবে বুঝি, তাই আপনাদেরকে বোঝাচ্ছি। ভুল দুটি হতে পারে, আবারও বলি, কারণ এই বিষয়টা আমি নতুন নতুন বলতে কি আমি অ্যাভেলেবেল করি না। আর আমি তো আসলে আমার তো কোনো ধরাবান্ধা গুরু নাই, যার কারণে ওইভাবে শেখার সুযোগটা হয় নাই। গরিবের ছেলে, ওই মোটামুটি তাতাল ধরতে ধরতে এই পর্যন্ত। তো এখন ব্যাপারটা হচ্ছে, এখন এটা আমরা আজকে দেখবো যে কিভাবে এটাকে আমরা মাপতে পারি ট্রানজিস্টর না খুলে। ঠিক আছে, ট্রানজিস্টর না খুলে কিভাবে মাপতে পারি। দেখুন, একটা ট্রানজিস্টরে কালেক্টরে কিন্তু মেইন ভোল্টেজ থাকবে। এই যে ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন, এই যে এই ট্রানজিস্টরের মাঝখানের যে পিন, এটাকে কালেক্টর ধরলাম, মানে এই সার্কিটের ডায়াগ্রাম অনুযায়ী। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু মাঝখান থেকে আউটপুটও বের হয়, জানেন কিনা জানি না, মানে সার্কিট ডায়াগ্রাম অনুযায়ী, ক্লাস অনুযায়ী। তো এইখানে এটা হচ্ছে মাইনাস কালেক্টর মানে ভোল্টেজ, এবং এই ভোল্টেজটার এক সাইডে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে 10 ওহমসের একটা রেজিস্ট্যান্স ব্যবহার করা হয় বেজে, এবং ইমিটারে আপনার 5 ওয়াট 3 ওয়াট কম বেশি ওয়াটের 0.22 ওহম, 0.25 ওহম, 0.33 ওহমস, এরকম বিভিন্ন ওহমসের রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়, মাইক্রো রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়। এই মাইক্রো রেজিস্ট্যান্সটা থাকে হচ্ছে আপনার ট্রানজিস্টরের ইমিটারে, আর 10 ওহমসের রেজিস্ট্যান্সটা থাকে হচ্ছে ট্রানজিস্টরের বেজে কালেক্টর ডিরেক্টলি সাপ্লাই ভোল্টেজ ঢোকে। সেটা যদি 5200 হয়ে থাকে তাহলে সাপ্লাই মানে কালেক্টরে ঢুকবে হচ্ছে পজিটিভ ভোল্টেজ, আর যদি 1943 হয়ে থাকে তাহলে কালেক্টরে ঢুকবে হচ্ছে নেগেটিভ ভোল্টেজ। সোজা কথা। এখন আমি কিভাবে মাপবো? একদম সহজ। প্রথমে আপনারা দেখবেন যে টোটালটা যদি আপনাদের যদি প্রয়োজন হয় খুলতেন, খুলে মাপবেন, সব থেকে সেটাই বেস্ট হয়। কিন্তু খুলে মাপে দেখতে গেলে তো অনেক সমস্যা, দেখা যাচ্ছে সমস্যা অন্য কোথাও, আমি ট্রানজিস্টরের মনে করছি ট্রানজিস্টর সমস্যা। এই জন্য কি করবেন আপনি যে ট্রানজিস্টর মানে এটা ই করবেন, মানে এটা মাপবেন, মানে এখানে যে ট্রানজিস্টরগুলো আছে, যে ট্রানজিস্টরটা মাপতে চান ওই ট্রানজিস্টরের বেজে যে মিটারের যে রেজিস্ট্যান্সটা, মাইক্রো রেজিস্ট্যান্সটা লাগানো থাকে, এই রেজিস্ট্যান্সটা খুলে ফেলবেন। তো দেখুন আমি এখানে রেজিস্ট্যান্সটা খুলে নিলাম, দুটোই খুললাম, মানে পাশাপাশি দুটোর জন্য। এখন এটাকে মাপলে আমি বুঝতে পারবো যে আসলে এটা ভালো আছে নাকি মন্দ আছে। তো এই মাল্টিমিটারটাই দেখতে আসলে এটা গ্লাসের এটা বেশি সুবিধার না, ক্যামেরায় অসুবিধা হয়, যার কারণে আমি অন্য একটা মাল্টিমিটার নিলাম, এটা টোটাল এটা ব্যবহার করি। তো দেখুন এই সাইডে আমি ধরলাম, কোনো প্রকার ওম শো হচ্ছে না, সামান্য দেখুন 70 ওম শো হচ্ছে মাত্র। আচ্ছা, যদি এটাকে আমি ঘুরায় ধরি 70 ওমস, তাহলে বুঝতে হবে যে আমার এই ট্রানজিস্টরটা ডিস্টার্ব আছে বলে মনে হচ্ছে। তারপরেও আমি কনফিউশন দূর করার জন্য অন্য একটা মাল্টিমিটার ব্যবহার করব। দেখুন এগুলো কিন্তু আসলে হয় এরকমটা, এক এক সময় এক এক রকম ভ্যালু শো করে। তো এই মিটারটা দেখতেছি আমি 0.678 ওমস এইভাবে এই পাশে আপনার সাপোর্ট নিচ্ছে, আর এই সাইডে দেখতেছি একই। তার মানে এই ট্রানজিস্টরটা যেহেতু দুই সাইডে আমার একই ভোল্ট দেখা যাচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে এটা আমার এটা সমস্যা আছে, মানে একই ওম, ঠিক আছে। তো এখানে আমি দেখুন আরো একটা ট্রানজিস্টর আমি খুলে নিয়েছি। তো এই ট্রানজিস্টরটার মাপ দিব, এটা দেখতে পাচ্ছি ওম শো করতেছে 895 ওম আমার এই মিটারে, মাল্টিমিটারে। এবার যদি প্রুফ ঘুরিয়ে দিই সেক্ষেত্রে 0 ওহম, তার মানে এই ট্রানজিস্টরটা ঠিক আছে। তো বন্ধুরা আমি এখানে টোটাল এই আসলে এই সার্কিটটা থেকে এইগুলো খুলে ফেলবো, হ্যাঁ, কারণ কিছু ট্রানজিস্টর মিসিং আছে, নষ্ট আছে, এই জন্য। তো আপনাদেরকে আমি মূলত দেখালাম হচ্ছে যে ট্রানজিস্টর না খুলে কিভাবে মাপবেন। তো এটাও কিন্তু খুলে রেজিস্ট্যান্স খুলে মাপছি, এটাও রেজিস্ট্যান্স খুলে মাপছি। তো প্রবলেম হয়েছে কি, এটাতে আপনার দুই সাইড শর্ট দেখা যাচ্ছে, আর এই সাইডটা এটা কিন্তু ঠিক আছে, তার মানে এই ট্রানজিস্টরটা ডেড বলে আমরা ধরে নিতে পারি, যেহেতু দুই সাইডে আমার ওমস শো করতেছে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আপনারা এইভাবে দিতে পারেন। আর যদি মনে করেন যে না আপনি এটা টোটালি খুলে, মানে টোটালি খুলে ফেলবেন প্রয়োজন থাকলে, সেক্ষেত্রে খুলতে পারেন। আমার প্রয়োজন তো আমি খুলে ফেলবো, তো এটা তো আসলে এই ভিডিওটা রিলেটেড না, সেজন্য আমি এটাকে অফলাইনে খুলে নিয়ে আমার কাছে আমি করে নিব। তো আপনারা চাইলে এভাবে আপনাদের রেজিস্ট্যান্স মানে ট্রানজিস্টরগুলো যেগুলো এইভাবে এরকম সাজানো থাকে 2 you heatsink 3 you হিটসিনে, তো এই মাইক্রো রেজিস্ট্যান্সগুলো আপনারা খুলে এরপরে এটাকে মাপতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।